ভারতবর্ষের প্রাচীনতম ধর্মগ্রন্থ বেদ। বিদ ধাতু থেকে নির্গত বেদ শব্দের অর্থ পরম জ্ঞান। চোখ, নাক, কান, জিভ এবং ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয়ের মধ্য দিয়ে আমরা যথাক্রমে রূপ, শব্দ, কল্প, রস এবং স্পর্শের জ্ঞান অর্জন করি। একে ইন্দ্রিয়জ জ্ঞান বা পার্থিব জ্ঞান বলে। এর মধ্য দিয়েই অতীন্দ্রিয় জ্ঞান লাভ করা সম্ভব হয় না। পরম সত্য ইন্দ্রিয়ের ঊর্ধ্বে, যার মধ্য দিয়ে আমরা অতীন্দ্রিয় জ্ঞানের লাভ করি তাই হলো বেদ। ধর্ম এবং তার সাথে সম্পর্কযুক্ত কর্ম এবং কর্মের ফলস্বরূপ যজ্ঞ এবং যজ্ঞের ফলস্বরূপ স্বর্গ, পরলোক তত্ত্ব, অদৃষ্ট ইত্যাদির জ্ঞান বেদ থেকেই অর্জিত হয়। অর্জিত হয় ব্রহ্ম এবং মোক্ষ লাভের জ্ঞানও। গোড়ার দিকে বেদের রূপ ছিল না, গুরু শিষ্যের মাধ্যমে প্রবাহিত হতো অন্তর থেকে অন্তরে। এই জন্য বেদের আরেক নাম শ্রুতি, শুনে শুনে মনে রাখা হতো। পরবর্তীতে মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বেদের সূক্তগুলো কাঠামোবদ্ধ করেন। প্রাচীন ভারতের বিখ্যাত ব্যাকরণবিদ পাণিনি বেদকে অভিহিত করেছেন ছন্দস নামে। ঋক, সাম, যজু, অথর্ব, চার রকম বেদ রয়েছে। এই ত্রিবিধ মন্ত্রের ঋক, সাম, যজু তিনটে বেদকে একত্রে ত্রয়ীয় বলা হয়েছে। বেদের যে মন্ত্রগুলোতে অর্থ অনুসারে ছন্দ এবং পাদ ব্যবস্থা আছে সেই মন্ত্রকে বলা হয় ঋক। ঋকের মধ্যে আবার যেগুলো গীতিযুক্ত বা গাওয়া হয় তাদের বলা হয় সাম। এই ঋক ও সাম লক্ষণ ছাড়া বাকি সব ঋক ও যজুর মন্ত্রের অন্তর্ভুক্ত। বেদ নিয়ে আলোচনায় তার প্রাচীনত্ব মনে রাখা জরুরি। বেদের যুগে উপাসনা রীতির একটি বৈশিষ্ট্য ছিল। প্রকৃতির বুকে যেখানে ঋষিশক্তি বা সৌন্দর্যের উৎস আবিষ্কৃত হয়েছে তার ওপরেই দেবত্ব আরোপ করে বর্ণিত হয়েছে স্তোত্র। এই স্তোত্রের নাম হল সূক্ত। অনেকগুলো মন্ত্র নিয়ে সূক্ত নির্মিত, আর সূক্ত নিয়ে গঠিত বেদের মূল অংশকে বলা হয় সংহিতা। সূক্তগুলো রচিত প্রাচীন সংস্কৃত ভাষায়, বেদে ব্যবহৃত হয়েছে বলে তা বৈদিক ভাষা নামে খ্যাতি পেয়েছে। আবার শ্রদ্ধা নিবেদন কেবল মন্ত্রপাঠই হয় না, তার জন্য কিছু আনুষ্ঠানিকতা আছে। বৈদিক যুগে সেই আচারাদি স্বীকৃত হতো যজ্ঞ নামে। যজ্ঞের বিভিন্ন ধরন আছে, কিভাবে পালিত হবে, কতদিন স্থায়ী হবে প্রভৃতি। বিভিন্ন যজ্ঞের বিধিনিষেধ এবং সম্পন্ন করার প্রক্রিয়া যেখানে বর্ণিত আছে তার নাম ব্রাহ্মণ। সুতরাং সংহিতা অংশের সূক্তগুলি এবং ব্রাহ্মণ অংশের বিধিনিষেধগুলি নিয়েই গঠিত বেদ। আবার ব্রাহ্মণ অংশের অন্তিম ভাগকে বলে আরণ্যক, আর সেই আরণ্যকের অন্তিম অংশকে বলা হয় উপনিষদ। অর্থাৎ আরণ্যক এবং উপনিষদ মূলত ব্রাহ্মণেরই অংশ, তারপরেও তাদের প্রকৃতিগত বৈশিষ্ট্য আলাদা। মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদকে সামগ্রিকভাবে দুই ভাগে ভাগ করা হয়েছে।
কর্মকাণ্ড এবং জ্ঞানকাণ্ড। যজ্ঞ সম্পর্কিত বিষয় কর্মকাণ্ডে গঠিত। বেদ সংহিতা এবং ব্রাহ্মণ অংশ এর অন্তর্ভুক্ত। জ্ঞানকাণ্ড গঠিত ব্রহ্মতত্ত্বের বিষয় আলোচনা নিয়ে, এর অন্তর্ভুক্ত উপনিষদ। আবার যে বিষয়গুলো বেদ পাঠ ও যজ্ঞ অনুষ্ঠানে সাহায্য করে তাদের বলা হয় বেদাঙ্গ। ষড়বিংশ ব্রাহ্মণে বলা হয়েছে 4টি বেদ হলো শরীর আর 6টি বেদাঙ্গ হলো তাদের অঙ্গ। প্রথম বেদাঙ্গ শিক্ষা বেদের সংহিতার অংশই প্রধান শিক্ষার আলোচ্য বিষয়। দ্বিতীয় বেদাঙ্গ ব্যাকরণ। মন্ত্রকে যজ্ঞে প্রয়োগ করার সময় কোন কোন ক্ষেত্রে লিঙ্গ, বিভক্তি, সন্ধি প্রভৃতি ব্যাকরণের প্রয়োগ ঘটে। তৃতীয় বেদাঙ্গ ছন্দ। মন্ত্র পাঠের সাথে ছন্দ স্বাভাবিকভাবেই জরুরি হয়ে পড়ে, কারণ বেদের মন্ত্রগুলো ছন্দবদ্ধ। চতুর্থ বেদাঙ্গ নিরুক্ত, পঞ্চম বেদাঙ্গ জ্যোতিষ, ষষ্ঠ বেদাঙ্গের নাম কল্প। সঠিক এবং সম্যকভাবে বেদের মন্ত্র জানতে হলে শুধু আক্ষরিক অর্থ জানলেই চলবে না, জানতে হবে বেদ মন্ত্রসমূহের ঋষি, ছন্দ, দেবতা, ব্রাহ্মণ বাক্যের অর্থসহ সংশ্লিষ্ট সকল বিষয়। বেদ মন্ত্রের দর্শককে ঋষি বলে। কথাটাকে আরও নির্দিষ্ট করে বলা যায়, তপস্যারত ব্রহ্মনিষ্ঠ ঋষিগণ ব্রহ্মের দয়ায় বেদমন্ত্র দর্শন করেছিলেন। যিনি যে মন্ত্র দর্শন করতেন তিনি সেই মন্ত্রের দ্রষ্টা বা ঋষি। ঋষিরা কিন্তু বেদ মন্ত্রের কর্তা নন, কারণ বেদ অপৌরুষেয়, অর্থাৎ কোনো মানুষের রচিত নয়। যার সৃষ্টি আছে তার বিনাশ আছে। বেদ এই সৃষ্টি বিনাশের চক্র থেকে মুক্ত। বেদের প্রতিমন্ত্রে দেবতার জ্ঞান অতি যত্ন সহকারে অর্জন করা আবশ্যক। দেবতা বিষয়ক জ্ঞান জন্ম নিলেই প্রকৃত অর্থ হৃদয়ঙ্গম হবে। প্রতিটি মন্ত্র একজন দেবতাকে উৎসর্গ করে বর্ণিত। ধ্যানস্থ থাকার সময় বৈদিক ঋষিগণের নিকট মন্ত্র যখন প্রকাশিত হয়েছিল তখন তারা যে স্পন্দন অনুভব করেন তাই ছন্দ। বেদের ছন্দের সংখ্যা মোট 7টি: গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পঙক্তি, ত্রিষ্টুপ এবং জগতি। বেদ মন্ত্রের মোট অক্ষর সংখ্যা গুণে ছন্দ নির্ণয় করা হয়, তাই বেদের ছন্দকে অক্ষর ছন্দ বলা হয়ে থাকে। অক্ষর মানে বর্ণ না পদাংশকে বোঝায়। আবার কোনো যজ্ঞে কোনো মন্ত্রের প্রয়োগ হবে তা নির্ধারণ করাকে বলা হয় বিনিয়োগ। পরবর্তী যুগে যেন পাঠ বিকৃতি না ঘটে এজন্য ঋষিগণ বেদের বিশুদ্ধতায় কিছু কার্যকরী পদক্ষেপ নেন। ঋষি শৌনক চরণবুজ্ঝ গ্রন্থে প্রতিটি বেদ সংহিতার সূক্ত সংখ্যা, ঋক সংখ্যা, ঋকের পদ সংখ্যা এবং সংহিতার অক্ষর সংখ্যা পর্যন্ত লিখে রেখে গেছেন। সেই প্রাচীনকাল থেকেই এই ধরনের পদক্ষেপ বিস্ময়কর। যাই হোক, 11 ভাবে বেদ পাঠ করা যায়, তার মধ্যে প্রকৃত পাঠ 3টি, বাকিগুলো বিকৃত। প্রকৃত 3টি পাঠের নাম সংহিতা পাঠ, পদ পাঠ এবং ক্রম পাঠ। বেদের ভাষা বিশ্লেষণ করে একটা নির্দিষ্ট কালের ইঙ্গিত পাওয়া যায়। ঠিক নির্দিষ্ট কাল নিয়ে মতবিরোধ আছে অবশ্য। জাপানের কাকাশু ওকাকুরা বিখ্যাত the ideals of the East গ্রন্থে বর্ণনা করেছেন বৈদিক যুগের বিস্তৃতি 4500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 700 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। বেদ সংকলিত হয় মহাভারত যুগের শেষ দিকে। অনেকেই মহাভারতের ঘটনাকে 2000 খ্রিস্টপূর্বাব্দ বলে বর্ণনা করেন।
ইংরেজ ভারতবিদ F.E. পারজিটার পুরাণে বর্ণিত রাজাদের তালিকা ঘেঁটে মহাভারতের সময়কাল 950 খ্রিস্টপূর্বাব্দ বলে দাবি করেছেন। আলাদাভাবে বেদের ব্রাহ্মণ অংশে প্রাপ্ত তথ্য থেকে উপসংহারে পৌঁছেছেন হেমচন্দ্র রায়চৌধুরী। সে হিসাবে মহাভারতের সময়কাল খ্রিস্টপূর্ব 1000 অব্দ। ঋগ্বেদের বয়স আলোচনা করতে ভাষাবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় সিদ্ধান্ত টেনেছেন খ্রিস্টপূর্ব 900 থেকে 1000 অব্দের। বৈদিক ভাষা আরও প্রাচীন। গৌতম বুদ্ধের সময়ই বেদ এবং উপনিষদ সুগঠিত ছিল বলে প্রমাণ পাওয়া যায়। এই গঠনের জন্য 300 থেকে 400 বছর পিছিয়ে 1000 অব্দে টানা খুবই সম্ভব। খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দের গোড়ার দিকে উত্তর পশ্চিম দিক থেকে আর্য জাতি ভারতবর্ষে প্রবেশ করে। স্থানীয় নগর সভ্যতাকে পরাজিত করে থিতু হয় তারা। ঋগ্বেদের সূক্তগুলোতে এই সংঘর্ষের ছায়াপাত ঘটেছে। নগর সভ্যতার মানুষেরা ছিল শান্তিপ্রিয় এবং দুর্বল, অন্যদিকে আর্যরা ছিলেন দুর্ধর্ষ এবং যাযাবর প্রকৃতির। ফলাফল তাই এরকম পূর্ব নির্ধারিতই ছিল। বিদেশি পণ্ডিতদের মধ্যে বেদের অনুবাদে প্রথম হাত দেন ল্যাটিন ভাষার পণ্ডিত অধ্যাপক রোজেন। 1830 সালে ঋগ্বেদের কয়েকটি মন্ত্র অনুবাদ করেন তিনি। অল্প হলেও এর প্রভাব ছিল সুদূর প্রসারী। 1846 সালে বেদের সাহিত্য ও ইতিহাসের ওপর পুস্তিকা প্রণয়ন করেন রুডলফ রথ। তা ইংরাজিতে অনুদিত হয় এবং তা প্রকাশিত হয় রয়্যাল এশিয়াটিক সোসাইটির জার্নালে। এরপর এগিয়ে আসেন পণ্ডিত ম্যাক্স মুলার। 1877 সালে সমগ্র ঋক সংহিতা রোমান হরফে প্রকাশ করেন, সঙ্গে শব্দসূচিও। আস্তে আস্তে ইউরোপিয়ান পণ্ডিতদের মাঝে বেদ গবেষণা জনপ্রিয়তা পেতে থাকে। Martin Hogg, Alfred Ludwig Bloomfield, Louis Renou, Hillebrand স্ব স্ব ভাষায় বেদ নিয়ে গবেষণা এবং অনুবাদ করেছেন। ভারতীয় পণ্ডিতেরা এগিয়ে গিয়েছিল আরও কয়েক ধাপ। শিবরাম শাস্ত্রী, দয়ানন্দ সরস্বতী, রামগোবিন্দ ত্রিবেদী, রঘুবীর ক্ষেমঙ্কর ত্রিবেদীর মতো অনেক পণ্ডিতরাই বেদের বিভিন্ন অংশ অন্যান্য ভারতীয় ভাষায় অনুবাদ করেছেন। অনেকে গবেষণা করেছেন বৈদিক সাহিত্য, সমাজ ব্যবস্থা নিয়ে। চিন্তামণি বিনায়ক বৈদ্য 1930 সালে প্রকাশ করেন বৈদিক সাহিত্যের ইতিহাস। ঋগ্বেদের ইতিহাস ও সমাজচিত্রের ওপর অবিনাশ চন্দ্র দাস রচনা করেন ঋগ্বেদিক ইন্ডিয়া এবং ঋগ্বেদিক Culture নামে দুটি বই। সমাজ, রাজনীতি, অর্থনীতি, দর্শনকে বিষয়বস্তু করে আলোচনা যুক্ত হয় আরও অনেক নাম। বাঙালি পণ্ডিতদের অবদানও নেহাত কম নয়। ঋগ্বেদের প্রথম বাংলা অনুবাদ করেন রমেশচন্দ্র দত্ত, তবে শ্রেষ্ঠত্ব দেখিয়েছেন আচার্য সত্যব্রত সামশ্রমী। বৈদিক গ্রন্থপ্রত্ন নামে একটা মাসিক পত্রিকা প্রকাশ করেন। প্রাচ্য ও পাশ্চাত্যের বহু পণ্ডিত তার প্রশংসা করেছেন। রাজেন্দ্রলাল মিত্র, দুর্গাদাস লাহিড়ীর বেদ গবেষণা বেশ স্পষ্ট। পণ্ডিত দীনবন্ধু বেদশাস্ত্রী, চন্দ্রকান্ত তর্কালঙ্কার, ডক্টর অমরেশ ঠাকুর এদেরও নাম পাওয়া যায় বেদ গবেষণার তালিকায়।
বেদ কেবল ধর্মগ্রন্থ নয়, জীবনচক্রের এক অনন্য দলিল বটে। সেই যুগের সমাজবিন্যাস, অর্থনৈতিক ব্যবস্থা, মানুষের বিভিন্ন বৃত্তি, সমাজে নারী স্থান, রাজনৈতিক টানাপোড়েন প্রভৃতি তথ্য বেদের বিরাট সাহিত্য ভাণ্ডার থেকেই সংগ্রহ করা হয়। উদাহরণস্বরূপ হিন্দু ধর্মে ঋষির অবস্থান সবার ওপরে। ঋগ্বেদে অন্তত 7 জন নারী ঋষির নাম পাওয়া যায়। নারী ঋষিগণের মধ্যে বিবাহ সূক্তের ঋষি সূর্যা অন্যতম। এ থেকে তৎকালীন নারীর সামাজিক অবস্থা নিয়েও ধারণা পাওয়া যায়। মানুষের বুদ্ধিভিত্তিক এবং হৃদয়ভিত্তিকে অবলম্বন করে মানুষের ধর্মবোধ অঙ্কুরিত হয়। মানুষ প্রতিকূলতায় সহায় খোঁজে, আকাঙ্ক্ষা পূরণের জন্য বৃহৎ শক্তির সাহায্য কামনা করে। অবলম্বনের এই আকৃতি হল ধর্মবোধের বীজ। পরিণত হয়ে ওঠার সাথে সাথে বিস্তার লাভ করে ভক্তি ও দার্শনিক জিজ্ঞাসা। এই জন্য বেদ পাঠের সময় মানব ইতিহাস এবং মানব অস্তিত্বের ক্রমপরিবর্তনকে মনে নিয়েই পাঠ করতে হয়। কখনো একেশ্বরবাদ, কখনো সর্বেশ্বরবাদ, আবার কখনো নিরেশ্বরবাদের চিন্তাধারা প্রবাহিত হলেও তার আদি অবস্থান বেদেই চিহ্নিত। এই জন্যই বলা হয় বেদ মানব জ্ঞানের আদি ভাণ্ডার। এতক্ষণ আপনারা শুনলেন ভারতবর্ষের প্রাচীনতম গ্রন্থ বেদ সম্পর্কে নানা জানা অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।